শহিদ বিপ্লবী ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানিয়ে হিন্দি সিনেমায় তার সিং পদবি ব্যবহার নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, সম্প্রতি একটি হিন্দি সিনেমায় শহীদ ক্ষুদিরামকে সিং বলা হয়েছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, পথিকৃৎ অমর বিপ্লবী ক্ষুদিরামকে ধরেও টানাটানি করবে ভাষা সন্ত্রাসীরা। মেদিনীপুরের অদম্য কিশোরকে দেখানো হয়েছে পাঞ্জাবের ছেলে হিসাবে। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সবসময় দেশপ্রেম ও সর্বোচ্চ আত্মত্যাগের প্রতীক এই মানুষটিকে শ্রদ্ধা জানিয়ে আসছেন। মহাবনী ডেভেলপমেন্ট অথরিটি কলকাতায় তার নামে মেট্রো স্টেশন করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স হ্যান্ডেলে লিখেছেন, যে সময় বন্দে মাতরম উচ্চারণ করাকেও রাষ্ট্রদ্রোহ হিসাবে গণ্য করা হতো, সেই সময় মাত্র 18 বছর বয়সে ক্ষুদিরাম বসুর শৌর্য ব্রিটিশ শাসনের ভিত্তি কাঁপিয়ে দিয়েছিল। এর পাশাপাশি রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্য, কংগ্রেস, আপ, তৃণমূল কংগ্রেসের মতো রাজনৈতিক দলগুলিও এদিন শ্রদ্ধা জানিয়েছেন।